সাম্প্রতিক মাসগুলিতে আমরা বেশ কয়েকটি নতুন পাঁচ গানফাইটারের দিকে নজর দিয়েছি এবং কিভাবে তারা বিদেশি বিমান বাহিনীতে বিপ্লব আনতে পারে। প্রথমটি ছিল দক্ষিণ কোরিয়ার কাইকাফ একুশে twin engine, twin seat multirole বিমান, যার লক্ষ্য পঁয়ত্রিশের সাথে তুলনীয়। দ্বিতীয়টি ছিল তুর্কি থাই টিএফ খান ষোলোকে প্রতিস্থাপন করার জন্য একটি মাল্টিরোল fighter. উভয় বিমানই তাদের প্রথম উড্ডয়ন করেছে। আজ আমরা ভারতের অভ্যন্তরীণ সমাধান পঞ্চম জেন মাইচা, যা HAL advanced medium combat aircraft বা আমকে নামে পরিচিত, তা দেখব। অ্যামকে প্রকল্পটি দুই হাজার দশ সালের। সেই সময়ে ভারতীয় বিমান বাহিনী সুখোইয়ের সাথে একটি যৌথ উদ্যোগে সুখোই হাও পাঁচ প্রজন্মের fighter aircraft নামে পরিচিত একটি যুদ্ধ বিমান তৈরির চেষ্টা করছিল। এটি কখনই সম্পূর্ণরূপে বাস্তবায়িত হয়নি। তবে ধারণাগত পর্যায়ে একটি সমান্তরাল প্রকল্প শুরু হয়েছিল। এটি একটি মেখে নামে পরিচিত হবে। সেই বছরের অক্টোবরে একটি মেখে প্রোগ্রামের একটি সম্ভাব্যতা অধ্যয়ন করা হয়েছিল এবং দুই হাজার তেরো সালের মধ্যে একটি প্রাথমিক নকশা পর্ব চলছে। এই প্রকল্পের নেতৃত্ব দিচ্ছিল হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড বা হাও এবং অ্যারোনটিক্যাল ডেভেলপমেন্ট এজেন্সি বা আদা। দুই হাজার তেরো সালের নভেম্বরে খ্যাতে নয়টি ভিন্ন নকশা তৈরি করা হয়েছিল এবং পরের বছর ধরে দুই হাজার চোদ্দ সালের শেষ নাগাদ অধ্যয়ন করা হয়েছিল। এই নকশাগুলি বায়ু সুড়ঙ্গ এবং রাডার ক্রসসেকশন পরীক্ষা করা হয়েছিল। এই পরীক্ষার ফলাফল নয়টি নকশা থেকে চূড়ান্ত পছন্দের দিকে পরিচালিত করে এবং দুই হাজার পনেরো সালের মধ্যে মৌলিক কনফিগারেশন চূড়ান্ত করা হয়েছিল। এই নকশাটি হবে একটি জোড়া ইঞ্জিনের হীরা ট্র্যাপিজয়েডাল উইং বিমান, যার এক লেজ এবং একটি বাবল ক্যানোপি থাকবে, যার মধ্যে একজন এক পাইলট থাকবে। অন্যান্য পঞ্চম জেনারেল ডিজাইনের মতো আমকে ধারণাটি পঁয়ত্রিশের মতো দেখতে ছিল, সম্ভবত একটি নিম্ন রাডার ক্রসেকশনের সাথে তৎপরতা ভারসাম্য বজায় রাখার একটি উপজাত। এই নকশা রূপরেখাটি দুই হাজার ষোলো সালে ভারতীয় বিমান বাহিনীর কাছে উপস্থাপন করা হয়েছিল। একই বছর বিমান বাহিনী আনুষ্ঠানিকভাবে নকশা ধারণাটি গ্রহণ করে। ধারণাগত পর্যায়ের মূল লক্ষ্যগুলির মধ্যে একটি ছিল এমন একটি বিমান তৈরি করা যা রাশিয়ার ফ্ল্যাঙ্কার এইচের আনুষ্ঠানিক ভারতীয় রপ্তানি রূপ অপেক্ষাকৃত নতুন সুখোই সু বিয়োগ তিরিশ মুখেকে প্রতিস্থাপন করতে পারে। এটি নিজেই একটি উচ্চাকাঙ্ক্ষা। সুখোই তিরিশের সর্বশেষ সংস্করণগুলি সম্ভবত পূর্বাঞ্চলে উৎপাদিত সেরা বহুভূমিকা বিমান, সম্ভাব্য শ্রেণীবদ্ধ প্রকল্পগুলি বাদ দিয়ে। পশ্চিমা ভাষায় সু বিয়োগ তিরিশকে আধুনিকীকরণ করা সুপার হর্নেট বা স্ট্রাইক ইগলের মতো একটি চার দশমিক পাঁচতম জেনারেশন fighter হিসাবে বর্ণনা করা হবে। সুতরাং আমকে ভারতের পঁয়ত্রিশ এর সমতুল্য হবে হালকা, ঐতিহ্যবাহী বহুভূমিকা বিমানের আরও আধুনিক বিকল্প, কিন্তু এখনও একই ধরনের মিশন সম্পাদন করতে সক্ষম।
আমকে প্রস্তাবে বেশ কয়েকটি ভূমিকা পালন করতে হবে, যথা আকাশ আধিপত্য, শত্রু বিমান প্রতিরক্ষা দমন, বিমান বাধা এবং ইলেকট্রনিক যুদ্ধ। আগামী কয়েক বছরের মধ্যে রুক্ষ নকশাটি পরিমার্জিত করা হবে। দুই হাজার বিশ সালে ইউরেশিয়ান টাইমস রিপোর্ট করে যে লক্ষ্যগুলির মধ্যে একটি ছিল এমন একটি বিমান তৈরি করা যা বাহ্যিকভাবে পাঁচ প্রজন্মের fighter ডিজাইন নীতি অনুসরণ করে এবং অভ্যন্তরীণভাবে আরও আধুনিক প্রযুক্তিতে সজ্জিত থাকে, যা ষষ্ঠ প্রজন্মের ফাইটারের মতো। দেশীয়ভাবে উন্নত সিস্টেম তৈরির সময় এবং অসুবিধা বিবেচনা করে এটি প্রকাশিত হয়েছিল যে আমখেতে দুটি প্রাথমিক পর্যায় থাকবে। প্রথম ধাপটি মার্ক ওয়ান বিভিন্ন বিদেশি সিস্টেমের উপর নির্ভর করবে, যখন পরে মার্ক দুই ভেরিয়েন্টে আরও উন্নত অভ্যন্তরীণ সিস্টেম এবং অন্যান্য দেশীয়ভাবে উৎপাদিত প্রযুক্তি থাকবে। বিমানের বাহ্যিক চেহারাটি পরিচিত হবে প্রমাণিত নিম্ন রাডার ক্রসসেকশন ডিজাইন নীতিগুলি সহ। হিন্দুস্তান অ্যারোনটিক্স উল্লেখ করেছে যে তাদের বর্তমান টুইন টেলপ্লেন ডিজাইনটি রাডার স্বাক্ষরের উপর তীব্র প্রভাব ফেলে, অন্যান্য বৈশিষ্ট্যগুলির পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ পার্সেন্টেজ কম্পোজিট রাডার শোষণকারী উপাদান দিয়ে তৈরি একটি এয়ারফ্রেম। আদা এবং জেমস ইনফরমেশন সার্ভিসেস এবং অভ্যন্তরীণ অস্ত্র উপসাগর উভয়ের দ্বারা রিপোর্ট করা হয়েছে। এই পর্যায়ে নতুন পরিশোধিত বায়ু গ্রহণের বাস্তবায়ন শুরু হয়েছিল। এই নতুন ইনটেক, যা ডাইভার্ট লেস সুপারসনিক ইনটেক বা ডিএস নামে পরিচিত, একটি সার্পেন্টাইন বা এস আকৃতির ইনলেট সহ সামনের দিক থেকে ইঞ্জিনের ফ্যান ব্লেডের দৃশ্যমানতা হ্রাস করে। এটি গুরুত্বপূর্ণ কারণ ফ্যান ব্লেডগুলি রাডারে স্পষ্টভাবে দেখা যেতে পারে। প্রকৃতপক্ষে কিছু আধুনিক বিমান যেমন ষোলোতে আরেকটি বিমানের ফ্যান ব্লেড রাডারে শনাক্ত করা যেতে পারে এবং বিমানের ধরন শনাক্ত করার জন্য একটি অনবোর্ড ডাটাবেসের মাধ্যমে চালানো যেতে পারে, যা সাধারণত অসহযোগী লক্ষ্য স্বীকৃতি নামে পরিচিত, যা শনাক্তকরণ বন্ধু বা শত্রু ট্রান্সপন্ডার ব্যর্থ হলে ব্যবহৃত হয়। এয়ারফ্রেমের মধ্যে ওজন বাঁচানোর জন্য অনেক কিছু করা হয়েছিল। একটি ফ্লাই বাই অপটিক সিস্টেম তৈরি করা হয়েছিল যা বিভিন্ন সেন্সর তারের পরিবর্তে ফাইবার অপটিক্যাল কেবল ব্যবহার করেছিল। রাডারটি কিছুটা নতুন বলেও জানা গেছে, যা দেশীয়ভাবে তৈরি অ্যাটম এসআর রাডারের একটি পরিবর্তিত সংস্করণ। দেশীয়ভাবে তৈরি এই সিরিজের রাডারগুলি বর্তমানে ভারতীয় বিমান বাহিনীর অন্যান্য বিমান, যেমন হ্যাল তাকাস, একটি ডেল্টা উইং fighter, যা অবশেষে হ্যালটেড বিএফ মিগ টোয়েন্টি নাইন এবং ফ্ল্যাঙ্কারের সাথে খাপ খাইয়ে নেওয়ার পরিকল্পনা করছে। ভারতের বর্তমান উচ্চাকাঙ্ক্ষা তুরস্কের মতো নয়। যেমনটি আমরা টিএফ খান ভিডিওতে আলোচনা করেছি, তুরস্কের উচ্চাকাঙ্ক্ষা হল বিদেশি নির্ভরতা থেকে সরে এসে অন্তত সামরিকভাবে অভ্যন্তরীণ স্বয়ংসম্পূর্ণতার দিকে এগিয়ে যাওয়া। স্বল্পমেয়াদে তাদের লক্ষ্য হল বেশ কয়েকটি দেশীয় বিমান তৈরি করা, যার মধ্যে রয়েছে প্রশিক্ষক, আক্রমণ এবং ইউটিলিটি হেলিকপ্টার এবং বহুভূমিকা বিমান।
প্রায় একইভাবে মনে হচ্ছে ভারত অভ্যন্তরীণ স্থায়িত্বের উন্নত স্তরের লক্ষ্য রাখছে। এটি নিখুঁতভাবে যুক্তিসঙ্গত, কারণ তুরস্ক এবং ভারত উভয়ই পূর্ব এবং পশ্চিমের মধ্যে একটি সংযোগস্থলে রয়েছে। ভূরাজনৈতিকভাবে তাদের পরিস্থিতি অনিশ্চিত সময়ে অন্যান্য দেশের উপর নির্ভর করে উচ্চাকাঙ্ক্ষা প্রকাশ করা কঠিন করে তোলে, যখন শক্তি এবং জোট দ্রুত পরিবর্তিত হতে পারে। তুরস্কের টিএফ কান ফাইটারের মতো ভারতে আরেকটি চ্যালেঞ্জ হল দেশীয় ইঞ্জিন উৎপাদন। দুই হাজার একুশ সালে ঘোষণা করা হয়েছিল যে প্রকল্পটি একটি আধানেটিভ ইঞ্জিন তৈরির জন্য একটি যৌথ উদ্যোগের লক্ষ্যে কাজ করছে এবং দুই হাজার বাইশ সালে প্রকাশ করা হয়েছিল যে এই ইঞ্জিন তৈরি সম্ভবত হরাইজন দুই হাজার সাতচল্লিশ নামে পরিচিত একটি যৌথ ভারত ফ্রান্স অংশীদারিত্বের অধীনে ঘটবে। দুই হাজার বাইশ সালের মধ্যে সাত বছরের উন্নয়নের পর ঘোষণা করা হয়েছিল যে এমসিএ ডিজাইন পর্ব সম্পন্ন হয়েছে। দুই হাজার চব্বিশ সালে প্রোটোটাইপ উন্নয়ন প্রকল্পটিকে এক দশমিক নয় বিলিয়ন মার্কিন ডলারের সমতুল্য দেওয়া হয়েছিল, যাতে নকশার বর্তমান পুনরাবৃত্তির পাঁচটি কার্যকর প্রোটোটাইপ তৈরি করা যায়। ভারতীয় প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থা বা ডিআরডিও এটি নিশ্চিত করেছে। আশা করা হচ্ছে যে প্রথম প্রোটোটাইপটি দুই হাজার সাতাশ সালের মধ্যে সম্পন্ন হবে। প্রথম ফ্লাইটটি রোল আউটের প্রায় এক বছর পরে করা হবে। এটি দুই হাজার বিশ সালে প্রাথমিকভাবে প্রত্যাশিত সময়ের চেয়ে কিছুটা দেরিতে। জানা গেছে যে প্রথম উড্ডয়ন দুই হাজার চব্বিশ অথবা কোয়ার্টার বিশ সালের জন্য পরিকল্পনা করা হয়েছিল। বর্তমানে বিমানের মার্ক ওয়ান ভেরিয়েন্টটি দুটি জেনারেল ইলেকট্রিক চারশো চোদ্দ ইঞ্জিন দ্বারা চালিত হবে, যা নব্বই কিলোনিউটন শক্তি উৎপাদন করে। ভবিষ্যতে মার্ক দুই ভেরিয়েন্টটি এই দুটি ইঞ্জিনকে আরও শক্তিশালী দেশীয় বা যৌথ উদ্যোগের নকশা দ্বারা প্রতিস্থাপিত করবে, যার লক্ষ্য হল একশো দশ কিলোনিউটন শক্তি উৎপাদন করা, যেমনটি ঠকতে উল্লেখ করা হয়েছে। এটি কোনো ছোট কাজ নয়। বিশ্বের বেশিরভাগ মানুষ ইঞ্জিনের জন্য আমেরিকা বা রাশিয়ার দিকে তাকিয়ে আছে। প্রাথমিক সমস্যা শক্তি বা ক্ষমতা নয়, বরং নির্ভরযোগ্যতা এবং স্থায়িত্ব। বর্তমানে ভারতে বিভিন্ন ক্ষমতায় ব্যবহৃত চারশো চোদ্দ ইঞ্জিনটি একটি পরীক্ষিত ইঞ্জিন, তাই কাগজে কলমে। দেশীয়ভাবে নির্মিত ইঞ্জিনের জন্য উচ্চাকাঙ্ক্ষা বেশি হতে পারে। যদি না এটি যে ইঞ্জিনের নির্ভরযোগ্যতা এবং নির্ভুলতা প্রকৌশলের সাথে মেলে, তাহলে সাধারণত পরীক্ষিত, কম শক্তিশালী ইঞ্জিন ব্যবহার করা একটি ভালো বিকল্প হিসাবে বিবেচিত হবে, যা সম্ভাব্যভাবে ব্যর্থতা এবং বর্ধিত রক্ষণাবেক্ষণের প্রয়োজনীয়তার ঝুঁকিতে থাকে। বর্তমান পরিকল্পনাগুলি দুই হাজার উনত্রিশ সালের জন্য প্রথম উৎপাদন সংখ্যাকে একশো পঁচিশটি বিমান তৈরির লক্ষ্যে স্থির করে। মার্ক ওয়ান ভেরিয়েন্টটি দুইটি স্কোয়াড্রন সজ্জিত করার জন্য ব্যবহার করা হবে, যখন মার্ক দুই আরও পাঁচটি সজ্জিত করবে। তাহলে বিমানটি কতটা ভালো পারফর্ম করবে বলে আশা করা হচ্ছে?
প্রকল্পের বেশিরভাগ অংশ তুলনামূলকভাবে শ্রেণীবদ্ধ থাকা এবং বিমানটি এখনও প্রোটোটাইপিং পর্যায়ে রয়েছে তা বিবেচনা করে আমাদের জেনেস দ্বারা প্রকাশিত তথ্য থেকে অনুমান করতে হবে। পরিমাপের জন্য প্রথম এবং সবচেয়ে স্পষ্ট উপাদান হল সাধারণ কর্মক্ষমতা। অনেক পাঁচ জেনারেশন ধারণার মতো ঘোষণা করা হয়েছে যে এমকেতে সম্ভবত সুপার ক্রুজ ক্ষমতা থাকবে। পূর্ণ শক্তিতে এটি ম্যাচ দুই দশমিক এক চারের সর্বোচ্চ গতি অর্জন করতে সক্ষম হবে। যদি এই সংখ্যাটি সত্য হয়, তবে এটি অন্যান্য পঞ্চম জেনারেশন ডিজাইনের তুলনায় এটিকে যথেষ্ট দ্রুততর করে তুলবে। পঁয়ত্রিশ কফ একুশশো পঁচাত্তর জে একত্রিশ এবং টাফকেনের গতিবেগ প্রায় ম্যাচ এক দশমিক আট, যেখানে শুধুমাত্র চীনের জে বিশ ম্যাচ দুই দশমিকের কাছাকাছি আসবে। উচ্চতার দিক থেকে দাবি করা পরিষেবার সর্বোচ্চ সীমা প্রায় পঁয়ষট্টি হাজার ফুট হবে, যা পঞ্চম প্রজন্মের বেশিরভাগ ডিজাইনের চেয়ে সামান্য বেশি, তবে খুব বেশি নয়। আবার এই সংখ্যাটিকে অবশ্যই কিছুটা হলেও নিতে হবে। যেহেতু বিমানটির কার্যকরী প্রোটোটাইপ এখনও সম্পূর্ণ হয়নি, তাই সম্ভবত সবচেয়ে চিত্তাকর্ষক দাবিগুলি বিমানের পরিসরের ক্ষেত্রে। এটি প্রায় এক হাজার ছশো কিলোমিটার যুদ্ধ পরিসীমা সহ পাঁচ হাজার কিলোমিটারেরও বেশি ফেরি পরিসীমা অর্জন করতে সক্ষম হিসাবে তালিকাভুক্ত করা হয়েছে। এই কার্যকর যুদ্ধ পরিসর এটিকে ফ্ল্যাঙ্কারের সাথে মানানসই করে তোলে এবং পঁয়ত্রিশ এবং কফ একুশ এর যুদ্ধ পরিসরকেও ছাড়িয়ে যায় বলে মনে করা হয়। অস্ত্রশস্ত্রের দিক থেকে এমকে চোদ্দ হাজার তিনশো পাউন্ড পর্যন্ত যুদ্ধাস্ত্র বহন করতে সক্ষম হিসাবে তালিকাভুক্ত করা হয়েছে। সমস্ত পাঁচ জেনারেশন ডিজাইনের মতো এটিকে অভ্যন্তরীণ এবং বহিরাগত ভাণ্ডারে ভাগ করা যেতে পারে। অভ্যন্তরীণভাবে তিন হাজার তিনশো পাউন্ড যুদ্ধাস্ত্র রাখা যেতে পারে। অনুমান করা যায় যে এটি ছয় মক বিরাশি বা ফ্যাব পাঁচ শতকের মতো কিছু বা দুটি মক বিরাশি সহ একটি একক মক তেরাশি এর অনুমতি দেবে। এছাড়াও অনির্দিষ্ট সংখ্যক বহিরাগত হার্ড পয়েন্ট রয়েছে, যা আরও এগারো হাজার পাউন্ড অস্ত্র বহন করতে পারে। বিপরীতে সুখোই তিরিশ মুখে প্রায় আঠারো হাজার পাউন্ড বহন করতে পারে। পনেরো তেইশ হাজার পাউন্ড এবং একই আকারের একটি বিমান পঁয়ত্রিশ জানুয়ারি আট শূন্য পাউন্ড। ছোট স্টোরেজ ক্ষমতার কারণে এমফের পেলোড ডেলিভারি সীমিত করতে পারে, যদিও এটি সামগ্রিক মিশনের কার্যকারিতাকে প্রভাবিত করতে পারে না। উদাহরণস্বরূপ, একই আকারের ষোলক কাগজে কলমে তার দুটি অভ্যন্তরীণ পাইলনে ছয়টি আকাশ থেকে ভূমি অস্ত্র বহন করতে পারে। যদি তিনটি ক্লাস্টার পাইলন সংযুক্ত করা হয় এবং আরও দুইটি আকাশ থেকে ভূমি অস্ত্র ধারণ করে। এছাড়াও আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্রের জন্য চারটি বহির্মুখী পাইলন।
যদিও এই স্তরের ফায়ার পাওয়ারের সাথে কাজ করা অসম্ভব, তবে আকাশ থেকে ভূমি মিশনের জন্য দায়িত্বপ্রাপ্ত বেশিরভাগ ষোলো ফেব্রুয়ারি থেকে চারটি এজি অস্ত্র বহন করে, যা দুটি অভ্যন্তরীণ পাইলনে ড্রপ ট্যাঙ্কের জন্য জায়গা ছেড়ে দেয়। এটি সম্ভবত জি স্টোরেজ চার হাজার পাউন্ড বা তার কম রাখবে। সুতরাং যুদ্ধবিমানের অভ্যন্তরীণ স্টোরেজ সীমাবদ্ধতার পক্ষে বা বিপক্ষে যুক্তি দেওয়া যেতে পারে, যদিও বাস্তবে এটি নির্দিষ্ট অস্ত্রের ধরনের ক্ষেত্রে কোনো ক্ষতিকারক প্রভাব ফেলবে না। এটি নির্ধারণ করা হয়েছে যে খ্যানের মতো বিমানটি বর্তমানে কাজ করা বেশ কয়েকটি দেশীয় সিস্টেমের উপর ভিত্তি করে তৈরি করা হবে। এর মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের নির্ভুল নির্দেশিত যুদ্ধাস্ত্র এবং লেজার নির্দেশিত বোমা, পাশাপাশি বেশ কয়েকটি আকাশ থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র। স্ট্যান্ড অফ অস্ত্রের ক্ষেত্রে বিমানটি বিভিন্ন ধরনের ইনফ্রারেড এবং সক্রিয় রাডার নির্দেশিত ক্ষেপণাস্ত্র ব্যবহার করবে, যাকে অ্যাস্ট্রো বলা হয়, যা দেশীয়ভাবে তৈরি ক্ষেপণাস্ত্রের একটি পরিবার। অ্যাস্ট্রোয়ের প্রকৃত ক্ষমতা সম্পর্কে খুব বেশি কিছু জানা যায়নি। যদিও ভারতীয় বিমান বাহিনী দুই হাজার সতেরো সালে ক্ষেপণাস্ত্রের প্রাথমিক রূপগুলি গ্রহণ শুরু করে, যদিও আমখেতে আরও রূপগুলি এখনও বিকাশাধীন, অস্ত্রশস্ত্র সম্পর্কে অন্যান্য উচ্চাকাঙ্ক্ষী দাবি করা হয়েছে। যথা, ভারতের বিমান বাহিনী প্রধান বলেছেন যে এমখের একটি লক্ষ্য হল ড্রোন সহ আরও আধুনিক অস্ত্রের বিভিন্ন ধরনের সংহত করা। উভয় মডেলই নির্দেশিত শক্তি অস্ত্র, হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের পাশাপাশি ঝাঁক এবং উইংম্যান ক্ষমতার জন্য সজ্জিত। এবং অবশেষে উচ্চ উচ্চতার প্ল্যাটফর্ম সিস্টেম বা হ্যাক্স। এই শব্দটি সাধারণত বায়ুমণ্ডলীয় ছদ্ম উপগ্রহকে বোঝায়, যা একটি বিমান থেকে উৎক্ষেপণ করা যেতে পারে এবং উচ্চ উচ্চতা স্টেশনে বসবে এবং যোগাযোগ বা পর্যবেক্ষণের মতো উপযোগিতা প্রদান করবে। এছাড়াও লক্ষণীয় হল একক আসনের কনফিগারেশন। আশি এবং নব্বই এর দশকে বিমানের নকশায় টুইন সিট সেটআপের তুলনায় একটু বেশি পরিবর্তন দেখা যায়, কারণ বর্তমানে অটোমেটেড সিস্টেমের উপর বেশি আস্থা রাখা হয়। আমরা অনেক ডিজাইনারকে টুইন সিট সেটআপের দিকে ফিরে যেতে দেখি। উদাহরণস্বরূপ, চেংডু জে বিশ, যা প্রথমে সিঙ্গেল সিটের বিমান ছিল, এখন টুইন সিটের মাল্টিরোল বিমানে উন্নীত হচ্ছে। অন্যদিকে দক্ষিণ কোরিয়ার কেএফ একুশতেও টুইন সিটের সেটআপ রয়েছে। এর কারণগুলি বহুমুখী। টপ গানের মতো চলচ্চিত্রের জন্য ধন্যবাদ, বেশিরভাগই জানেন যে রাডার ইন্টারসেপ্ট অফিসার আরএও বা ওয়েপন সিস্টেমস অফিসার ডব্লিউএসও গুরুত্বপূর্ণ ছিল এবং ভূমিকাটি রাডার ওয়ার্নিং রিসিভারে পেরেক বা স্পাইক ডাকার বাইরেও বিস্তৃত ছিল। বাস্তবে আরআইও বা ডব্লিউএসও বিভিন্ন ধরনের তথ্যনিবিড় সিস্টেমের যত্ন নেবে, যার মধ্যে রয়েছে টার্গেটিং পড, ইলেকট্রনিক কাউন্টারমেজার এবং রাডার স্পেসিফিকেশন, এবং অবশ্যই রাডার ওয়ার্নিং রিসিভারের উপর নজর রাখা এবং সাধারণত সামনের সিটে থাকা ব্যক্তিকে সাহায্য করা।
আজও একই রকম, কিন্তু ডেটা লিঙ্ক সম্পর্কিত কাজ, ড্রোন টাস্কিং এবং বিমান সম্পদের পাশাপাশি স্থল, সমুদ্র এবং ভবিষ্যতের মহাকাশে ইউনিট বা ইউটিলিটি উভয়ের মধ্যে ক্রস সিস্টেম নেটওয়ার্কিংয়ের অন্যান্য ধরনের উপর ক্রমবর্ধমান মনোযোগের সাথে। একভাবে বিভিন্ন সিস্টেম পরিচালনা করার চেষ্টা করার চেয়ে একটি দল হিসাবে কাজ করার সুস্পষ্ট সুবিধা রয়েছে। এটি স্পষ্ট হয়ে ওঠে যখন একটি ষোলো এর মতো একটি একক আসনের বিমানকে একটি অনিশ্চিত পরিবেশে একটি নির্দিষ্ট মিশনের দায়িত্ব দেওয়া হয়, উদাহরণস্বরূপ দুটি মাল্টিফাংশন ডিসপ্লে সহ বিতর্কিত আকাশসীমায় নির্ভুল আঘাত। তাকে একটিতে একটি টার্গেটিং পড বা একটি জি রাডার এবং সম্ভবত অন্যটিতে ডেটা লিঙ্ক সহ একটি এসদের উপর নজর রাখতে হবে। পাইলটরা এটি করার জন্য সুপ্রশিক্ষিত। কিন্তু একটির পরিবর্তে দুটির মধ্যে কাজ ভাগ করে কি এটি আরও ভালো এবং নিরাপদ করা যেতে পারে? এই সব কিছু মাথায় রেখে এই প্রকল্পটি কতটা উচ্চাভিলাষী তা সহজেই বোঝা যায়। তুরস্কের টফখেনের সাথে কাফ একুশের তুলনায় এর মিল বেশি বলে মনে হচ্ছে। দুটি প্রকল্পই নিঃসন্দেহে অনেক বেশি ঝুঁকিতে পড়েছে। টফকানফ ষোলোকে প্রতিস্থাপন করার লক্ষ্যে কাজ করছে এবং আনকাফুয়াঙ্কাহকে প্রতিস্থাপন করার লক্ষ্যে কাজ করছে, উভয়ের নকশাই মূলত শুরু থেকেই শুরু হচ্ছে। ষোলো এবং ফুয়াঙ্কার উভয়ই এক হাজার নয়শো সত্তর এর দশকের দুর্দান্ত নকশার প্রতিনিধিত্ব করে। লক্ষ লক্ষ ঘণ্টা উড্ডয়নের সময়, গবেষণা এবং কয়েক দশক ধরে অর্জিত উন্নতি, যা সবই দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকে উদ্ভূত সেরা রাশিয়ান এবং আমেরিকান মন দিয়ে তৈরি, এটি প্রশংসনীয়। অন্তত বলতে গেলে দক্ষিণ কোরিয়া, তুরস্ক এবং ভারতের মতো দেশগুলি এই কিংবদন্তি নকশাগুলিকে ছাড়িয়ে যাওয়ার জন্য অভ্যন্তরীণভাবে কিছু তৈরি করার লক্ষ্যে কাজ করছে। এই ধরনের উচ্চাকাঙ্ক্ষাকে ভুল পথে পরিচালিত বলে মনে করা যেতে পারে, তবে দক্ষিণ কোরিয়া এবং তুরস্ক উভয়েরই ইতিমধ্যেই কার্যকর ধারণা রয়েছে। পরবর্তী দশকটি দেখতে খুবই আকর্ষণীয় হতে চলেছে, কারণ এই দেশীয় প্রকল্পগুলি পরিপক্ক হচ্ছে।